পৃথিবীতে মানুষের থেকে ভালো কেউ নাই, আর পৃথিবীতে মানুষের থেকে খারাপও কেউ নাই। তাই আপনার জীবনের বন্ধু যেমন মানুষ, আবার আপনার জীবনের শত্রুও হচ্ছে সেই মানুষ। তাই মানুষকে যেমন ভালোবাসবেন, আবার মানুষ থেকে দূরেও থাকবেন, বাট সেই মানুষকে আগে চিনে নিতে হবে। আপনি যদি সমাজে ভালো থাকতে চান, ভালো একটা পজিশনে যাইতে চান, সফলতা অর্জন করতে চান, তাহলে আপনার জীবনের পাঁচটি কথা, পাঁচটি জিনিস কখনোই কারো সাথে শেয়ার করবেন না, কারণ মানুষ হচ্ছে সুযোগ সন্ধানী। নাম্বার ওয়ান, আপনি আপনার উপার্জন, আপনি কত টাকা ইনকাম করেন, আপনার কত সম্পত্তি আছে, আপনার কত টাকা পয়সা আছে, এইটা কখনোই কারো সাথে শেয়ার করবেন না। কারণ আপনার কাছে যখন মানুষ জানবে যে অনেক টাকা আছে, তখন সে আশা করবে আপনার কাছ থেকে যে আপনি তাকে টাকা দিবেন অথবা অন্য কিছু দিবেন। আবার যদি আপনি শেয়ার করেন যে আপনার কাছে কোনো টাকাই নাই, আপনি অসহায়, তাহলে এই অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনার থেকে সে দূরে থাকবে, আপনাকে সম্মান করবে না, প্রকৃত মর্যাদা দিবে না। তাই কখনো আপনার উপার্জন বা আপনার আর্থিক সম্পত্তি সম্পর্কে মানুষকে কখনোই সঠিকভাবে জানাবেন না। নাম্বার টু, ব্যক্তিগত সমস্যা। ব্যক্তিগত সমস্যা কখনোই কারো সাথে শেয়ার করা উচিত না, কারণ ব্যক্তিগত মানে একান্তই নিজের। এটা কখনোই কারো সাথে শেয়ার করলে কখনোই কমবে না, বাড়বে ছাড়া। আর কে আপনার আপন, কে আপনার পর, এইটা তো আপনি বুঝবেন না, কারণ কারো মন বোঝা যায় না। তাই কখনো ভুলেও আপনার ব্যক্তিগত সমস্যা কারো কাছে শেয়ার করবেন না। নাম্বার থ্রি, আপনার গোপন কথা। আপনার গোপন কথা কখনোই কাউকে বলবেন না, কারণ মানুষ কখনোই কারো গোপন কথা বেশি দিন তার পেটে রাখতে পারে না। যখনই আপনি বলবেন যে আপনার গোপন কথা, তখন সে অন্যের কাছে বলে দেওয়ার জন্য সবসময় ট্রাই করবে। আর আপনার গোপন কথা যদি সে বলে দেয়, তাহলে আপনার লাইফ তো সিকিউর থাকবে না। তাই নিজের লাইফকে সিকিউর রাখতে ভুলেও কখনো আপনি আপনার গোপন কথা কারো কাছে শেয়ার করবেন না, তাহলে তাহলে লাইফ সিকিউর থাকবে। নাম্বার ফোর, আপনার দুর্বলতা। আপনার দুর্বলতা কখনোই কাউকে বলবেন না, কারণ মানুষ দুর্বল জায়গায় আঘাত করে। মানুষ খুঁজে বেড়ায় যে তার দুর্বল জায়গা কোথায়। আর আপনি যদি আপনার দুর্বল জায়গা নিজেই বলে দেন, তাহলে সে তো আপনার ক্ষতি করবে অনায়াসে। তাই ভুলেও আপনার দুর্বলতা আপনি কখনোই কাউকে প্রকাশ করবেন না, এটা একান্তই নিজের মধ্যে রাখবেন। লাস্ট ওয়ান, নাম্বার ফাইভ, আপনার কোনো কাজের পরিকল্পনা কখনোই আপনি কাউকে শেয়ার করবেন না, কারণ আপনার পরিকল্পনা যদি আপনি শেয়ার করে দেন তাহলে হয়তো আপনার এই পরিকল্পনা সে নিজের জন্য কাজে লাগাবে। আর মনে রাখবেন, মানুষ হচ্ছে পরিকল্পনা চোর। আর আপনি যখন পরিকল্পনা অনুযায়ী আপনার কাজ করবেন, কিন্তু আপনি যদি আগেই পরিকল্পনাটা কারোর সাথে শেয়ার করেন তাহলে আপনার আগেই দেখবেন সে আপনার পরিকল্পনা চুরি করে নিয়ে করে ফেলছে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। তাই আপনার পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত কারো সাথে শেয়ার করবেন না, গোপনে নিজে একা আপনার পরিকল্পনা বাস্তবায়ন করবেন। মনে রাখবেন, মানুষ আপন, মানুষ অনেক ভালো, কিন্তু এই মানুষই মানুষের ক্ষতি করে অলওয়েজ, এটা আমরা সবাই জানি। তাই নিজেকে ভালো রাখতে অবশ্যই নিজেকে সিকিউর রাখতে হবে এবং সবাইকে ভালোবাসবেন, কিন্তু মানুষ আগে নিজেকে বেশি ভালোবাসতে হয়। নিজে যদি ভালো থাকেন তাহলে সবাইকে ভালো রাখতে পারবেন। তাই আপনি এই পাঁচটা বিষয় কখনোই কারো সাথে শেয়ার করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং পরবর্তী এমন আরও ভিডিও পেতে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ হয়তো এই কথার মাধ্যমে কেউ ভুল করা থেকে সরে আসবে, তার জীবনে কিছুটা হলেও লাভ হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।